হ্যালো, হ্যাঁ হ্যাঁ উজির আজম, এই সূর্যের পৃষ্ঠে আমি নিঃশস্ত্র বারখা দাগিয়ে ওই বিশ্বাস করে নিক্ষেপ করব। এই সূর্য তুলতে পারে তাতে কলিযুগে ভোগের লোক যাবে কলিযুগের জাদুঘর জাদুঘর জাদুঘর। হ্যাঁ খোদা পাক পরওয়ারদিগার, তোমাকে সাক্ষী রেখে আমার এই রাশি সাক্ষী রেখে এই সূর্যকে ওই বিশ্বাস করে নিচ্ছি। হে খোদা পাক পরওয়ারদিগার, তোমাকে সাক্ষী রেখে আমার এই জনগণ সাক্ষী রেখে এই সূর্যকে আমি ওই বিশ্বাস করে নিক্ষেপ।
ওহে বাপ গাজী রে, তোমার ওই নিষ্ঠুর পিতে ওই বেদের বাজার থেকে 10টা পারে সুজি কাঞ্চে ক্রয় করে সেই শুয়ের পৃষ্ঠে মার্কা দাগে ফেলে দিয়েছে ওই বেশ্যাঘরে। এবার যদি তুমি সুই তুলে দিতে পারো তবে হবে এই কলির যুগের ফকির, আর যদি তুলে দিতে নাই পারো তবে হবে এই কলির যুগের জাদুঘর। ওহে বাপ গাজী রে, এবার তুমি সৃষ্টিকর্তাকে একবার স্মরণ করো, ওই সৃষ্টিকর্তা পারবে একমাত্র তোমার এই বিপদ থেকে উদ্ধার করতে।
ওরে মা গো আমার কপালে পোড়া, মা গো আমার কপালে পোড়া,
মা গো আমার কপাল পোড়া, মা গো আমার কপাল পোড়া।
ও আমি বিপদে হইয়াছি।
সারা মা গো আমার, কপাল পোড়া মা গো আমার, কপালে পোড়া।
ও আমি জিয়ত হয়েছি সারা মাগো আমার কপাল পোড়া, মাগো আমার কপাল পোড়া।
ভাই বন্ধু ছিল যারা, মানে সাথে হলো তারা, পিতা হয়ে পুত্র মারা একটি তোমার কেমন ধারা মা গো আমার, কপাল পোড়া মা গো আমার, কপাল পোড়া।
পিতা হয়ে পুত্র মাগো তোর কেমন ধার মাগো আমার কপাল পোড়া, মাগো আমার কপাল পোড়া।
কোথায় আমার মাসিমা, কোথায় আমার মাসিমা?
মাসি মাসি বলে ডাকে লিখে রে,
মাসি মাসি বলে ডাকলি কে রে,
মাসি মাসি বলে ডাকে লিখে রে,
মাসি মাসি বলে ডাকলি কে রে,
ডাকলি কে ডাকে লিখে রে,
ডাকলি কে রে, ডাকলি কে রে,
মাসি মাসি বলে ডাকে লিখে রে।
মাসি মাসি বলে ডাকলি কে রে।
মাসিমা, আমি যে তোমাকে ডেকেছি মা,
আমাকে কেটে গেছ বাপ,
আমি যে বড় বিপদে পড়েছি।
সে তোমার কি বিপদ?
আমার পিতে ওই বিধে বাজার থেকে একটি 10 নম্বর সূচিকা কেনে ফেলে দিয়েছে ওই বিশ্বাস করে, সেই যদি আমি তুলতে পারি তাহলে কলিযুগে ফকির, আর যদি নাই তুলতে পারি তাহলে কলিযুগে জাদুকর, জাদুকর, জাদুকর।
এ তোমার বিপদ।
হ্যাঁ মা।
আমি এসেছি বাবা জাদুমণি, কাঁদিস না রে আর।
আমি এসেছি বাবু জাদুমণি কাঁদিস না রে আর।
ও তোর কান্দা শুনে নয়ন জলে মুখ ভাসে আমার।
তোর কান্না শুনে নয়ন জলে বুক বাসে আমার।
ও তুই অগ্নিগণের ছেলে রে, তুই পুত্র আমার।
অতএব ভগ্নি গড়েছে তুই বলবো আমার।
হাত তুলিয়ে লও গো বাসা সূচিকা তোমার।
হাত তুলিয়ে এলাম বাসা সূচিকা তোমার।
আমি এসেছি বাবা জাদুমণি, কাঁদিস না রে আর।
ওই আমি এসেছি বাবু জাদুমণি কাঁদিস না রে আর।